কি আব্দুল্লাহ, কেমন আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, তুমি ও টাইমে এখানে কেন আসলা?
এমনি আপনি ভিডিও দেখার জন্য।
ভিডিও দেখার জন্য আমার কাছে আসলে হইব নাকি বাসায় গিয়ে দেখতে হইব?
বাসায় গিয়ে তো দেখবো, এইখানেও আপনি ভালোবাসা, আপনার আমি বুক ভরা ভালোবাসা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারে
আপনারা আমি বুক ভরা ভালোবাসা দেবো, কারণ আপনার বাবার মতন হলে তো বুক ভরা ভালোবাসা পায় লজিং
না মুরব্বী, এটা কিন্তু হলো না।
মুরব্বী মুরব্বী, আপনি কিন্তু আমার মুরব্বী, আমি আপনার চুপ বানাই দেবো।
না না না, বসো। আমি তো তোমাদের ছাত্র ভাইও হই।
ছাত্র ভাই হন, বাবার মতন হন, আপনার এখনো মনে আছে?
আমি ছাত্র ছিলাম না, তোমাদের সাথে পড়ছি না আমি?
তা আমি আপনার এখন প্রিয় ছাত্র হয়েছি না?
এখন প্রিয় ছাত্র, তাহলে বাবার মতো কেমন কথা? না তো ভাইয়ের মতো। আমার কি বাবার বয়স হয়ে গেছে নাকি?
এই যে সায় কইছেন একটু হুজুর হুজুর লাগে।
তো হুজুর হুজুর লাগে?
হ্যাঁ, আপনার তো হুজুর হুজুর লাগে।
কিন্তু হুজুর না, হুজুর হুজুর লাগে নাকি?
আপনি হ্যাঁ, এটাই তো আমি কইতেছি, আপনার কথা এমনিও ঠিক আছে।
এমনিও ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে একটা গজল গো।
আমার গজল কথা কইতেছি, এরকম এর গজল আমার গজল কে কথা কই?
এ কথাই ভাইরাল করবো? কথা কোনদিন ভাইরাল হয়?
গজল যদি বাইরে হয়, কথা বাইরে হলে দোষ কি?
গজল তো ভাইরাল হয়, কিন্তু গজল সুন্দর শোনা যায়, মানুষ শোনে। তোমার কথা কি আর মানুষ শুনবে নাকি?
ও তা বলেন।
নাও গজল একটা টান দাও সুন্দর করে, নাও। তুমি তো গজল সুন্দর গজল করতে পারো তো, নাও।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, কোথায় হবে বসবাস। মাঝে
কান্না করে শেষ করে দিতেছে। হ্যাঁ হ্যাঁ বলো, সুন্দর দিতেছে মাশাআল্লাহ।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস।
শেষ,
শেষ। আর তো পুরোটা পাই না, পুরোটা পারলেই আপনাকে ভালো করে শুনে।
একটু তেলাওয়াত বলো না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود।
কি গো লাকানুদ, এটা কোন মত কসে দেখি পারোনি?
মধ্যে আরজি, মধ্যে আরজি।
মাশাআল্লাহ, আব্দুল্লাহ তো ভালোই মনে আছে দেখি না।
জাযাকাল্লাহ।
না না, এরপর বলো।
ওয়াইন ভুলে গেলাম।
ইস রে, সূরা আদিয়া বলে তুমি 28 পারা থেকে বলো। 28 পারা তোমার সবচেয়ে বেশি ইয়াদ ছিল না?
ইয়াদ ছিল
তোমার সবচেয়ে কোন পারা বেশি ইয়াদ ছিল বলো তো?
29,
29 পারা না 28 পারা?
29 পারা।
আচ্ছা, যদি 29 পারাতে একটা তেলাওয়াত বলো। ওই যে লাউলা আন তাদারাকাহু নি'মাতুন, এই কেরাতটা বলো না,
বিসমিল্লাহির রহমানির রহিম। লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মিন রাব্বিহি লানুবিযা বিল আরা'i ওয়া হুয়া মাযমুম اجتباه ربه فجعله من الصالحين وإن
সুন্দর হইতেছে না? তুমি একটু আর তোমার সেই আগের সুর কি ভুলে গেছো তুমি? হ্যাঁ, কানে হাত দিয়ে বলতে হবে সুন্দর করে।
يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر
হইলো, ভুল হইলো না একটু? হ্যাঁ
ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين صدق الله العظيم। বুঝা একটা কথা ছিল, আমার মনে হয় যে হাবিবা ভিডিও ওটা তো ডিলিট করছেন কে?
হ্যাঁ বলো। মানে আমার ভাস্তির ভিডিওটা না ডিলিট করিনি তো।
হ্যাঁ, তো আমি তো পাই না, অনেক চেষ্টা করছি পাই না।
ও ইউটিউবে, ইউটিউব থেকে ডিলিট করে দিছি।
হ্যাঁ,
কেন জানো? ওই গজল লাগাইছিলাম তো, গজলটা তোমার যে কপিরাইট দিছিল ওই জন্য।
আচ্ছা আপনি ওটা আবার ইউটিউবে ছাড়েন, দেখি আমি।
কে তোমার একটু ভালো লাগে এটা?
হ্যাঁ, একটু ভালো লাগে ঈদের ভিডিও না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু কষ্ট করে ছাড়েন। আর এটা কবে ছাড়তেছেন?
এটা ছাড়াই লাগবো
আর এটা ছাড়া রাখবো যে আমি আপনার কাছে
না, তোমার ভিডিওটা একটু পরে ছাড়ি, এখনই
আজকের মধ্যেই ছাড়তে হইব, কালকে আমি এটা দেখতে হইব।
তোমার ভিডিও তুমি আমার ফোনেই দেখো, তোমার ইয়ে দেখ।
না, আমার আম্মুর ফোনেই দেখবো।
হ্যাঁ
কবে ছাড়তেছেন তাই কন, আর অত কথা বাদ। আমি একটু আমার মোবাইলে দেখবো, সবাই আমার একটু ফলোয়ার দিব, সবাই আমাকে একটু ফলোয়ার দিব।
হ্যাঁ, তোমার একটু ফলোয়ার দিও, তুমি একটু ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, আমার আর একটু ইচ্ছা আছে আর কি
খুব ইচ্ছা ভাইরাল হওয়ার।
অনেক।
কেন ভাইরাল হওয়ার এত ইচ্ছা কেন তোমার?
আপনারা বাইরে আছেন, যে আমরা বাইরে
আমি তো ভাইরাল হই নাই,
বাইরে আছে আপনার ছাত্ররা।
আমার ছাত্ররা ভাইরাল হয়েছে না।
তাই আমি বাইরে একটু দোষ কি? আমি যদি না বাইরে হই, মজা যদি না পাই, তাহলে কি টাকা দিয়ে লাভ আছে।
টাকা দিয়ে লাভ আছে মানে কই টাকা দাও?
মানে কি আমার একটু সবাই দেখবো না যে কেমন হয়েছে আমাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একটু দেখবে যে তোমার কেমন হয়েছে।
হ্যাঁ, যেমন আমি আপনাকে বললাম না যে আপনি ভাসলি ভিডিওটা কই, ওরকম আর কি।
ওরকম মাঝে মাঝে আমার কইবে যে আব্দুল্লাহর ভিডিওটা কই।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ আব্দুল্লাহ, তুমি তো অনেক সুন্দর করে কথা বলতে পারো দেখি। হ্যাঁ
জাজাকাল্লাহ। কিন্তু কবে ছাড়বেন তাই কন?
থাক, তোমারটা এখন ছাড়াছাড়ি না, পরে একটু।
আজকের মধ্যেই একটু একটু।
না না, তোমারটা ছাড়বো টারবো না এখন, পরে
একটু একটু একটু
একটু শর্ট ভিডিও দিব না লং ভিডিও দিব তোমারটা?
আমরা লং ভিডিও দেন।
লং ভিডিও কিন্তু বেশি ভাইরাল হয় না, শর্ট ভিডিও বেশি ভাইরাল হয়।
লং ভিডিও দেন। অনেক কষ্ট করে একটু চাইছিলাম, একটু দেন লং ভিডিও।
তোমার ভিডিও দিলাম, যদি লাইক টাইক না আসে তাহলে আরো আমার চ্যানেলের একটু লস হলো না।
ওটা আমি বুঝবো, আপনি দেন।
তুমি লাইক দিয়ে দিবা?
হ্যাঁ, আমি লাইক দিব না, আমার ভিডিও না, আমি লাইক দিব না।
কয়টা লাইক দিবা তুমি?
একটা লাইক।
তাহলে একটাই তো দিতে পারবা, এর বেশি আর তো না।
আমি ওটা বলবো না, আপনি দিবেন, আপনি আজকের মধ্যে দিয়ে দেন, কালকে আমার দেওয়া লাগবো। অনেক কিছু হইতেছে, মনটা খালি ই করতেছে, টান টান হইতেছে আমার নিজের দেখার লিগা।
মনটা খালি কি করতেছে, তোমার একটু ইউটিউবে দেখবা না?
হ্যাঁ, আমার একটু দেখতে খুব ইচ্ছা করছে।
দিলে তো খুশি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমাকে তোমরা সবাই ভাইরাল করে দাও।
হ্যাঁ
আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো।
তোমার পাশে থাকবো না চ্যানেলের পাশে থাকবো?
ও চ্যানেলের পাশে।
চ্যানেলের পাশে তো কি মুসাফা
হ্যাঁ, ওই যে জাজাকাল্লাহ দিলাম আপনাকে।
আমার। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কবে ভাইরাল হইতেছে?
হ্যাঁ
আজকে ভাইরাল করা শুরু করেন।
আজকে ভাইরাল?
জি, আজকে।
ভাইরাল করা শুরু করে দেবো না? ঠিক আছে যাও।
কতক্ষণ লাগবে?
আজকে হবে না ভিডিওটা, একটু আমার আরো ভিডিও আছে তো, যে কালকে অনুষ্ঠানে গেছিলাম ওই ভিডিওটা ছাড়বো আজকে।
ও, অনুষ্ঠান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কলরব শিল্পী আসছিল না?
হ্যাঁ, বুঝছি বুঝছি। তা আমারটা কবে?
সপ্তাহখানিক যাক না,
দিন খানিক দিতে পারবো না এক ভিডিও।
আমি আবার বাড়ি যাবো তো, বাড়ি গেলে কি আর হয়?
ও।